Hello dear students, welcome to our official YouTube channel Prizni Education. Prizni এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা ইতিমধ্যে দেখেছো যে আমরা ভারতের প্রথম পুরুষ সম্পর্কিত দুটো ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে প্রত্যেকটা ভিডিওতে যে প্রশ্নগুলি তোমাদের দেওয়া হয়েছে সে প্রত্যেকটা কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তো তোমরা এখনও পর্যন্ত যারা সেই ভিডিওগুলি দেখোনি, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে এবং তার ব্যাখ্যাগুলোকে মনোযোগ সহকারে দেখবে এবং মনে রাখার চেষ্টা করবে। তো চলো আজকে 3 নাম্বার ক্লাস শুরু করতে চলেছি। দেখা যাক তোমাদের জন্য প্রথম প্রশ্ন কী রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম গ্র্যান্ড মাস্টার কে? তোমরা দেখতে পাচ্ছ চারটি অপশান: বিশ্বনাথ আনন্দ, দিব্যেন্দু বড়ুয়া, পণ্ডিত রবিশঙ্কর, ডি গুকেশ। সঠিক উত্তর অপশান এ বিশ্বনাথ আনন্দ। তোমরা এরই সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবে, এগুলো তোমরা মনে রাখার চেষ্টা করো যে তিনি ভারতের প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার জয়ী। তোমরা সকলেই জানো আশা করি যে বর্তমানে এই পুরস্কারটির নাম মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। পরের প্রশ্নে যাওয়া যাক। গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড জয়ী প্রথম ভারতীয় কে? তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে চারটি অপশান রয়েছে: সত্যজিৎ রায়, এ.আর. রহমান, রবিশঙ্কর, অমিতাভ বচ্চন। সঠিক উত্তর হবে এ.আর. রহমান। দেখো, তোমরা এটা মনে রাখবে যে তিনি স্লামডগ মিলিয়নের সিনেমার সঙ্গীতের জন্য 2009 সালে এই পুরস্কার পেয়েছিলেন। তো কত সালে পেয়েছিলেন? 2009 সালে। পরের প্রশ্নে যাওয়া যাক। প্রথম ভারতীয় যিনি আইসিএস অফিসার ছিলেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, সি অরবিন্দ। সঠিক উত্তর অপশান এ সত্যেন্দ্রনাথ ঠাকুর। তোমাদের জন্য পরের প্রশ্ন দেখা যাক কি রয়েছে। বলেছে প্রথম ভারতীয় যিনি দক্ষিণ মেরুতে গিয়েছিলেন। তোমাদের জন্য চারটি অপশান: অজিত বাজাজ, রাকেশ শর্মা, ডক্টর অমর্ত্য সেন, বিক্রম সারাভাই। সঠিক উত্তর অপশান এ অজিত বাজাজ। পরের প্রশ্ন দেখা যাক কি রয়েছে। প্রথম ভারতীয় মহাকাশ পর্যটক কে? চারটি অপশান তোমাদের জন্য: রাকেশ শর্মা, সতীশ ধাওয়ান, সন্তোষ জর্জ কুলাঙ্গারা, কল্পনা চাওলা। সঠিক উত্তর অপশান সি সন্তোষ জর্জ কুলাঙ্গারা।
পরের প্রশ্ন দেখা যাক কি রয়েছে। মানবাধিকারের ক্ষেত্রে প্রথম জাতিসংঘ পুরস্কার প্রাপক ভারতীয় কে? Mahatma Gandhi, Baba Amte, Mother Teresa, Indira Gandhi. সঠিক উত্তর অপশান বি, বাবা আমতে। দেখো, তোমরা এটা মনে রাখবে যে বাবা আমতের আসল নাম কি ছিল? আসল নাম ছিল মুরালীধর দেবীদাস আমতে। তিনি কুষ্ঠরোগীদের সেবা ও পুনর্বাসনের জন্য তার জীবন উৎসর্গ করেছেন এবং তিনি এই সম্মাননা কবে পান? 1988 সালে। এবং তোমরা এটাও জেনে রাখবে যে 1985 সালে রমন ম্যাগসেসাই এবং 1999 সালে তিনি গান্ধী পিস প্রাইজ পেয়েছিলেন। তো এই তথ্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এগুলোকে স্ক্রিনশট নিতে পারো অথবা নোট করতে পারো। পরের প্রশ্ন দেখা যাক তোমাদের জন্য কি রয়েছে। প্রথম ভারতীয় যিনি আন্টার্কটিকা পৌঁছান তার নাম কি? লেফটেন্যান্ট রামচরণ, রাকেশ শর্মা, মেহের হোমি দাদাভাই, মনোজ শর্মা। সঠিক উত্তর অপশান এ, লেফটেন্যান্ট রামচরণ। পরের প্রশ্ন দেখা যাক তোমাদের জন্য কি রয়েছে। প্রথম ভারতীয় pilot K? GRD Tata, Rakesh Sharma, captain Gopinath, Vijay Mallya. সঠিক উত্তর অপশান এ, GRD tata. পরের প্রশ্ন বলেছে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তোমরা সকলেই প্রিপারেশনের মধ্যে দিয়ে রয়েছে অনেক দিন, আশা করা যায় এই প্রশ্নের উত্তর তোমাদের সকলেরই জানা। চারটি অপশান রয়েছে, Chakravarti Rajagopalachari, Lord William Bentinck, Lord Mountbatten, Warren Hastings. সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড মাউন্টব্যাটেন। দেখো, এরই সাথে বেশ কিছু তথ্য আমরা জেনে নেব। রাজা গোপালাচারী প্রথম ভারতীয় গভর্নর ছিলেন। তোমরা জানলে যে গোপালাচারী ভারতের শেষ গভর্নর এবং তিনিই একমাত্র ভারতীয় যিনি এই পদে আসীন ছিলেন। এটা তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। পরের প্রশ্ন যাওয়া যাক। অলিম্পিকে ব্যক্তিগত পদক প্রাপ্ত প্রথম ভারতীয় কে? Dhyanchand, Milkha Singh, KD Yadav, PT Usha. সঠিক উত্তর অপশান সি, KD Yadav. দেখো, 1952 সালের হেলসিঙ্কি অলিম্পিকে তিনি কুস্তিতে ব্রোঞ্জ পদক লাভ করেছিলেন। অনেক সময় দেয় যে তিনি কোন অ্যাওয়ার্ডটি জিতেছিলেন, তো সঠিক উত্তর হবে ব্রোঞ্জ। কিসে পেয়েছিলেন? কুস্তিতে। সাল কত? 1952।
পরের প্রশ্ন দেখা যাক কি রয়েছে। প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী। তোমরা চারটি অপশান দেখতে পাচ্ছ, চরণ সিং, মোরারজি দেশাই, চন্দ্রশেখর, ইন্দ্রকুমার গুজরাল। সঠিক উত্তর হবে অপশান বি, মোরারজি দেশাই। দেখো তোমরা এই তথ্যগুলো দেখে নাও একবার। 1977 সালে তিনি প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং তিনিই প্রথম প্রধানমন্ত্রী, তোমরা মনে রাখবে যে তিনি পদত্যাগ করেছিলেন। আর 1990 সালে তিনি পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার নিশান ই পাকিস্তান এটা লাভ করেছিল। এবং এটাও তোমরা জেনে রাখবে যে 1991 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন পেয়েছিলেন তিনি। তো এখানে তোমরা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেলে তোমরা অবশ্যই নোট করবে, কিন্তু প্রত্যেকটা খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নে যাওয়া যাক। প্রথম প্রধানমন্ত্রী যিনি পার্লামেন্টের মুখোমুখি হননি। তোমাদের জন্য চারটি অপশান, চন্দ্রশেখর, বিশ্বনাথ প্রতাপ সিং, চরণ সিং, দেবগৌড়া। সঠিক উত্তর হবে অপশান সি, চরণ সিং। দেখো তিনি মাত্র 23 দিন প্রধানমন্ত্রী ছিলেন, তার সময় কি ছিল? মাত্র 23 দিন। এবং এই সময়ের মধ্যে পার্লামেন্টের আস্থা ভোট শুরু হওয়ায় আগেই তিনি পদত্যাগ করেছিলেন। পরের প্রশ্নে যাওয়া যাক। প্রথম রাষ্ট্রপতি যিনি পদে থাকাকালীন মারা যান। তোমাদের জন্য চারটি অপশান রয়েছে, doctor Rajendra Prasad, doctor Sarvepalli Radhakrishnan, doctor Zakir Hussain, Fakhruddin Ali Ahmed. সঠিক উত্তর অপশান সি, ডক্টর জাকির হোসেন। পরের প্রশ্ন রয়েছে তোমাদের, জাতিসংঘের সাধারণ পরিষদে হিন্দিতে ভাষণ দেওয়ার প্রথম ব্যক্তি কে ছিলেন? নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী, জওহরলাল নেহরু, অটল বিহারী বাজপেয়ী। দেখো তোমাদের একই অপশান দুবার দেওয়া হয়ে গেছে, তোমরা একটু কারেকশন করে নিও। সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী। পরের প্রশ্ন দেখা যাক কি রয়েছে। ভারতের প্রথম কম্পট্রোলার এবং অডিটর জেনারেল কে ছিলেন? তোমরা চারটি অপশান দেখতে পাচ্ছ, V Narahari Rao, C K Daftari, Shyamaprasad Mukherjee, Morarji Desai. সঠিক উত্তর হবে অপশান এ, ভি নরহরি রাও। পরের প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি হিসেবে নিযুক্ত হন তার নাম কি? Satyarup Siddhanta, doctor Nagendra Singh, J J Anjaria, Govinda Bihari Lal. সঠিক উত্তর হবে অপশান বি, ডক্টর নগেন্দ্র সিং। তো এই ছিল তোমাদের ক্লাস।
তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের ক্লাসের শেষে টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দেওয়া হয়, তো সেখান থেকে তোমরা কালেক্ট করবে এবং আমাদের ফেসবুক চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত নিজের প্রিপারেশনটাকে জোর কদমে চালিয়ে যাও। All the best.